তো হ্যালো গাইস, আমি সাবদুল আর আজ আমরা কথা বলবো কাজল অভিনীত মা সিনেমা নিয়ে, যেটা মাইথোলজিক্যাল হরর সিনেমা। আর এই মুভিটার প্রডিউসার Ajay Devgn. তো সিনেমাটা কেমন হয়েছে চলো জেনে নিই। তো গাইস, সিনেমাটার গল্প আসলে একটা মায়ের, আম্বিকা, যিনি তার মেয়েকে নিয়ে চলে যান নিজের শ্বশুর বাড়ি পুরনো হাভেলিতে, যেটা চন্দ্রাপুর নামের একটি অদ্ভুত জায়গায়। অম্বিকা মানে কাজল একজন ফিয়ারলেস প্রোটেক্টিভ মা। যখন সিনেমাটাতে মাইথোলজিক্যাল এলিমেন্ট ঢোকে তখনই বোঝা যায় she is not just a Maa, she become a Kali মা। আর কাজলের পারফরমেন্স এক কথায় ফায়ার। আর গাইস, শ্বেতা মানে Kiran Sharma innocent but over dramatical child character, কিন্তু কিছু জায়গায় তার অভিনয় একটু ফোর্সড মনে হবে। জয়দেব মানে রনিত রয় গ্রামের প্রধান টাইপের চরিত্র, ক্যারেক্টার ভালো হলেও ওনার বাংলা অ্যাকশন শুনে আমি কনফিউজ, মানে এটা কি বেঙ্গল না পাঞ্জাব। আর গাইস, সিনেমাটার যদি কিছু ভালো দিক তুলে ধরি তাহলে প্রথমত কাজলের অভিনয় একদম টপ নচ। সে মায়ের রোল হোক বা কালীর রাগ, সব রোলই ফাটিয়ে দিয়েছে। গল্পে মাইথোলজিক্যাল টোন ইউনিক ছিল, আর হররের সাথে মাইথোলজিক্যালের কম্বো অনেকদিন পরেই দেখা গেল। আর ভাই, গল্পের ভিজুয়াল দারুণ, স্পেশালি হাভেলি আর ডার্ক ফরেস্ট সিনগুলো মারাত্মক। আর ভাই, সিনেমাতে ভালো দিক হলেও কিছু খারাপ দিক তো থাকেই। আর খারাপ দিকের মধ্যে সিনেমাটার স্ক্রিপ্ট সেকেন্ড হাফের পর একদম মেশানো ভাত হয়ে যায়। হরর সিনগুলোতে টেনশন বিল্ড হলেও pay off zero. Menstruation cycle আর কিয়স মেশানো আননেসেসারি অ্যান্ড উইক লজিক। আর রনিত রয়ের বাংলা অ্যাকসেন্ট শুনে মনে হচ্ছিল সে কি আদৌ বাঙালি না অন্য কিছু। এবং শ্বেতার ক্যারেক্টার মাঝে মাঝে শুধু কান্না আর চিৎকার করতেই থাকে, ক্যারেক্টারের মধ্যে ইমোশনাল ডেপথ মিসিং। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই মুভিটার হার্ট আছে কিন্তু সোল গল্পে থেকে মিসিং। কাজলের ফ্যান হলে তোমরা এই সিনেমাটাকে একবার হলেও দেখতে পারো, কিন্তু ডার্ক থ্রিলার বা মাইথোলজিক্যাল হররের ফ্যান হলে এই সিনেমাটা থেকে বেশি কিছু আশা করো না। তো বন্ধুরা, এই ছিলই আমার মা সিনেমাটা দেখার পরে রিয়াকশান। তো বন্ধুরা, তোমরা কি এই সিনেমাটা দেখতে চাও না সিতারে জামিন পর দেখতে যাবে সেটা আমাদের কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে এরকমই অন্য একটা রিভিউ ভিডিওতে। তো ততক্ষণের জন্য গুড বাই।